এই বায়োডিগ্রেডেবল মেশিনের সাথে আরেকটা মেশিন লাগবে, সেই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। আমাদের ব্যাগের সাথে দেখবেন যে অনেক সময় অনেক কিছু লেখা থাকে, সেই লেখাটা প্রিন্ট করার জন্য এই যে লিখবেন, এটা কি দিয়ে লিখবেন? এটা তো আর কোনো কিছু হাতে লেখা সম্ভব না বা স্ক্রিন প্রিন্টিং করা সম্ভব না, এটা মেশিনের মাধ্যমে লিখতে হয়। এই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। এর পরবর্তী ধাপ হচ্ছে T-shirt BagMakingMachine। আগে তো আমাদের একটা রোল উৎপাদন হবে, এরপরে সেই রোলটাকে তো আমাদের এই যে হ্যান্ডেল বানাইতে হবে, তার আগে দুই সাইডে সিলিং করতে হবে। এটা হচ্ছে টি-শার্ট ব্যাগ মেশিন। নিচের দিকে সিলিং করবে এবং উপরের দিকেও সিলিং থাকবে, অর্থাৎ বোথ সাইড সিলিং থাকবে। টি-শার্ট ব্যাগের মেশিনের মাধ্যমে বোথ সাইডে সিলিং করা হবে। এরপরে আমাদের চতুর্থ মেশিন হচ্ছে পাঞ্চিং মেশিন। পাঞ্চিং মেশিনের কাজটা কি? টি-শার্ট ব্যাগ মেশিন তো আমাদের দুই সাইডে সিলিং করে দিল, কিন্তু এই যে মাঝখানে যে কেটে দেওয়া, এই কাটার কাজটাই করবে হচ্ছে punching machine, hydraulic punching machine. এটা একটা ছোট মেশিন, এই কাটার কাজটা করবে। তার মানে ব্যাগ বানানোর জন্য আমাদের দুইটা মেশিন প্রয়োজন হলো। ফার্স্ট হচ্ছে T-shirt bag machine, second হচ্ছে পাঞ্চিং মেশিন। এই সিস্টেমকে বলা হয় semi auto BagMakingMachine। Semi auto কথাটা যেহেতু আসলো, তার মানে অটো মেশিনও আছে, যে অটো মেশিন একটা ব্যবহার করলে দুই সাইডে পাঞ্চিং করবে এবং একই সাথে ডাইসের কাজটা করবে। এটা হচ্ছে অটো মেশিন। অটো মেশিন বুঝতে পারছেন, সেমির চেয়ে অটো যদি হয় তার প্রোডাকশন ক্যাপাসিটি বাড়বে, একই সঙ্গে এটার ইনভেস্টমেন্টও বাড়বে।